ছেলের বিদেশ আসার পরিকল্পনা আসেনি কেন?
না না না, ছেলেটা বিদেশে আনার পরে
এটা সব প্রবাসীর বাবারাই মানে বলে যে আমরা ছেলের আনবো না, কেন এটা কেন আসে?
না না, এখানে তো অনেক কষ্ট। আমি আমি যে কষ্ট করতেছি এই কষ্ট ছেলে তো কোনদিন করাই নাই। আমি তো যখন আসছি, আমি আসছি দুই হাজার একের জুলাই মাসের পনেরো তারিখ।
দুই হাজার একে জুলাই মাসের পনেরো তারিখ, তার মানে আপনার অলরেডি তেইশ বছর শেষ।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল করিম।
ভাই আছেন কত বছর ওমানে?
আমি আসছি দুই হাজার একের জুলাই মাসের পনেরো তারিখ।
দুই হাজার একে জুলাই মাসের পনেরো তারিখ, তার মানে আপনার অলরেডি তেইশ বছর শেষ।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তেইশ বছর কি এই মাজরাতে আছেন?
আমি তো এই পর্যন্ত মালিক পাল্টাইছি তিনটা।
তিনটা সবই কি মাজরাতে কাজ করছেন?
সব ওই যে মানে যখন যে পাল্টাই না সুযোগ আহে তখন অন্যটা পাল্টাই না সুযোগ থাকে না। এই দেশে তো কানুন দুই চার ছয় মাস পর পরে বদলি হইতেছে, দুই চার মাস পরে পরে বদলি হইতেছে, শেষ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদেশে কানুনের কোনো শেষ নাই, মন যেটা চাই।
আমি ওই আকামা যখন আমার মালিক বলে, একটা মালিক পহলা মারা গেল,
জি
মারা যাওয়ার পরে হিতার ছেলেপেলেরা আছে তিনটা, তারা বলল যে এই তুই অন্য মালিকের কাছে দেখ, বদলি করে দিম।
জি, আচ্ছা আচ্ছা,
পরে ওই টাইমে কানুন হইলো যে যেইটা আমরা আকামা আছে ওইটাই পাল্টাইতে হইব।
এছাড়া পাল্টাতে পারেন, মানে কাজ যেই কাজে পাল্টাইছেন ওই কাজে চেঞ্জ
ও হ্যাঁ, যেই কাজে আমি সর্বপ্রথমে মানে ঢুকছি ওইটাই পাল্টাইতে হইব।
ওই কাজে করতে। জি,
পরে আর কি ওইটাই পাল্টাইলাম, অন্য মালিক বানাইলাম
আচ্ছা, আপনি তো দুই হাজার এক সালে আসছেন, কত টাকা খরচ হয়েছে তখন?
আমরা। ওইটা তো ওই টাইমে আমার আপন আমার মানে সুমন দিয়ে আনছিল আমারে, ওইটা আকামার যা খরচ তাই দিয়ে আনছে আমারে, আমার কাছে টাকা নাই নাই আর কি।
আসছেন। এই যে তেইশটা বছর আপনি প্রবাসে আছেন, এই তেইশ বছরের মধ্যে কোন বছর আপনার মনে হয় যে সবচেয়ে কষ্ট গেছে? কোন সাল মনে আছে?
কষ্ট মানে দুই হাজার সাত সালে অনেক লোক এইখান থেকে গেছে গা, ছাড়াই না, নিজের ইচ্ছায় গেছে, চলে গেছে।
ছাঁটাই করে দিছে কেন?
এখানে এই মাজরা, এই যে এই যে মাজরা, এটারও পানি ছিল না।
জি, পানি ছিল না, পানির সংকট ছিল,
হ্যাঁ, পানির সংকট ছিল, পানি নেই তো কাজ নাই।
কাজ নাই, তখন স্যালারি দেওয়া হয়নি।
না স্যালারি আমি তো সবসময় আসছি দিকে প্রোডাকশনই করি, মাঝে মাঝে প্রোডাকশনে করি, মাঝে মাঝে মানে মালিকেরও চাকরি করছি, এরকম হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দুই হাজার সাত সালে অনেক লোক গেছিল, আমরা কষ্ট করে আর কি এখানে রয়ে গেছি যে আবার তো নিজের পেট ভাত চলতেছে, এরকম হিসাব করে যে দেই সুযোগ সুবিধা যদি আসে আল্লাহ দিন বদলি করতে পারে।
রয়ে গেছেন। জি জি জি, অবশ্যই। এই যে তেইশ বছর বাইরের জীবনে শেষ হয়ে গেছে প্রবাস জীবনে, অভিযোগ আছে প্রবাস নিয়ে কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যে অনেক আছে, আমি গত সপ্তাহে একটা ভিডিও আপলোড করছি, ছত্রিশ বছর ওমানে আছে, উনার অভিযোগ কিছুই না, উনি বলতেছে আলহামদুলিল্লাহ।
ও হ্যাঁ না আমারও আলহামদুলিল্লাহ, কিন্তু ও কথা হইলো যে আমি যে ও আমার নিজের কর্ম আমি করে খাইতেছি, এটা আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কিন্তু এই যে টাকাগুলো তেইশ বছর ইনকাম করছেন, আছে কিছু নাকি সব শেষ?
হ্যাঁ না আছে, আমার তো এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়ে হালাইছি, মেয়ের জামাই চাকরি করে, ওই চাকরির সময় কিছু পয়সা পাতি মানে অন্য জায়গায় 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 খরচ হয়েছে আর কি।
ফ্যামিলি এক ছেলে এক মেয়ে। জি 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 খরচ হয় আর কি।
হ্যাঁ খরচ হয়েছে, তবে ওইখানে না হইয়া হইছে আর কি, চাকরি চাকরি করে।
আচ্ছা আচ্ছা।
মেয়ের জামাই হাই স্কুলের টিচার, আর ছেলে এখনো আছে লেখাপড়ার তালেই।
ছেলের বিদেশ আসার পরিকল্পনা আসেনি কেন?
না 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 ছেলেটা বিদেশে আনার পরে
এটা সব প্রবাসীর বাবারাই মানে বলে যে আমরা ছেলের আনবো না, কেন এটা কেন আসলে?
না না এখানে তো অনেক কষ্ট, আমি আমি যে কষ্ট করতেছি এই কষ্ট ছেলে তো কোনদিন করাই নাই। আমি তো যখন আসছি আমার বাবার ঘরে আমি তখন কষ্ট করে কাজ করছি, তখন তো দিন এরকম ছিল না।
জি। আচ্ছা আচ্ছা।
আমি তো এইখানে আইসা পয়সা পাতি কামাইয়া ছেলের লেখাপড়া করাইছি, এখানে তো টাকা খরচ করে লেখাপড়া করাইয়া তারপরে এই এই দেশে বিদেশে না লাভ, এত কষ্টের কাজ এটা তো করবো না, করতে পারবো না।
জি। এখন বিদেশ আইনা লাভ কি? আচ্ছা
আর আমি যে আমার জীবনে কষ্ট করলাম, ছেলের জীবনে একটা ছেলে
আচ্ছা, বাবারা আসলে এরকমই, বাবারা চায় না ছেলেরা এই বিদেশে আসুক, এটা কখনোই চায় না, কারণ বিদেশ জীবনটা অনেক কষ্টের, এটা সবাই বলে, কিন্তু অনেকেই বিশ্বাস করতে চায় না।
হুম হুম
যারা কিছু ছেলে আছে বাড়িতে যে আপনি টাকা পয়সা কষ্ট করে দিচ্ছেন পড়ালেখা করতে, অনেক আছে পড়ালেখা করে না, করে না, এই জন্যই বাবারা বিরক্ত হয়ে আসলে নিয়ে আসে বিদেশে।
হুম করে না, হ্যাঁ করে না, অনেক করে নিয়ে আসে, অনেক নিয়ে আসে,
কারণ কি করার, ছেলে তো নষ্ট হয়ে যাচ্ছে।
ছেলে নষ্ট হয়ে যায়। হ্যাঁ
বিদেশে আসলে অ্যাটলিস্ট মানুষ নষ্ট হয় না, ইনকামের প্রতি ইচ্ছা শক্তি বাড়ে, নষ্ট কম হয়।
হ্যাঁ ওই আইসা দেখা যায় বাবাই কষ্ট করতেছে, তাহলে আমার বাবা এত টাকা কষ্ট করে দিছে, তা আমি এই টাকা হ্যাঁ হ্যাঁ তখন টাকা নষ্ট করছি, এটা আর কি করে যে এটা অনুভব করে যে বাবাই কষ্ট করিয়া তো আমার এত এত কষ্ট করে টাকা দিছে, তাহলে আমি তো টাকা নষ্ট করে ফেলাইছি।
হ্যাঁ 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 দিছে, তখন চোখ খুলে আর কি। আচ্ছা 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 আচ্ছা। তো দেশ থেকে আসছেন কত বছর আগে?
আমি তো এই তো রমজানের মধ্যে এগারোটা থাকতে দেশে গেছিলাম, মানে মার্চের একত্রিশ তারিখে গেছি, আসছি হলো আমার
জি। এই দেশে,
মে মে মাসের চার তারিখে আসছি।
আচ্ছা, দেশে দেন এত বড় একটা পরিবর্তন।